এই ছেলেটা না এত চিৎকার করে যে কি বলবো, কিছু বলার নেই। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আসছি, একটু দাঁড়া। না ডাকছি না তোকে, না তুই খেল খেল, আমি ডাকছি না, তুই খেল খেল, আমি ডাকছি না। বাইরে যাবি না, এখানেই খেলবি, বেশি দূরে যাবি না। ভীষণই কি হলো রে বাবু তোর?
হোক হোক, সিদ্ধ হোক, এখন ঘাঁটতে হবে না, গ্যাসটা একটু জোরে দিয়ে দাও, হোক। আর একটু কমুক, নুন দেবেন আর হলদি দেবেন একটু, বুঝলেন তো? না নুন আন্দাজ পাওয়া যাবে। ব্যাস,
এই আদাটা দেবো না, আরো বেশি দেবো।
একটু পেঁয়াজ দিতে হবে। টমেটো কেটে যান তো, ধনে পাতা আছে?
হ্যাঁ, সব
হ্যাঁ। ও ধনে পাতা অত দেওয়া যাবে না।
না বললাম মাছের ঝালে দেবো,
ব্যাস ঠিক আছে।
পেঁয়াজের মাছের ঝালে দেবো। এত
লাস্টে একটু পাঁচফোড়ন টাঁচফোড়ন দিয়ে, হ্যাঁ, দিয়ে তেল তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে একটু আদা, একটু পেঁয়াজ দিবে আগে, পেঁয়াজ ভাজবে, ভাজার পর আদাটা ভাজবে, আদাটা দিবে, দিয়ে দু চারটে টমেটো দিয়ে দিলে, টমেটো ওতে দিলেও হবে, হয়ে যাবে। দিয়ে টমেটো টমেটো দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, কেমন আছো তোমরা?
হোক।
সবাই ভালো আছো? আমার ভয়েস কি তোমাদের কাছে যাচ্ছে? প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানাও আমার ভয়েস যাচ্ছে কিনা তোমাদের কাছে। আসলে আমি বুঝতে পারছি না তোমাদের কাছে ভয়েসটা আমার যাচ্ছে কিনা, প্লিজ একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাও।
কিছু গুরুত্বপূর্ণ কথা, ভীষণই গুরুত্বপূর্ণ কথা বলার জন্য তোমাদের সঙ্গে এলাম। তো বলছি সেটা কি কথা, একটু থাকো, একটু সবাই অ্যাড হয়, তারপর বলছি তোমাদেরকে।
হ্যাঁ, মনে আছে
এখন আমি কাজ করছি
শুনতে হবে, মনে আছে, মনে আছে।
ঘরের,
এই এক দু সপ্তাহ অপেক্ষা করো,
বলছি তোমাদেরকে কথাটা, কি কথা।
দিয়ে দিচ্ছি। ফোন করবে না, আমি তোমাকে ফোন করে ওই তোমাকে পাঠিয়ে দেবো। এই নাম্বার তো, সেই নাম্বার তো। আচ্ছা, তোমাকে মানে ফোন পাঠানোর আগে একটু ফোন করে দিও। হ্যাঁ, হ্যাঁ, একটু অপেক্ষা করো।
হ্যালো, হাই, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমার ভয়েস কি তোমাদের কাছে যাচ্ছে? প্লিজ একটু কমেন্টের মাধ্যমে একটু জানাও, বুঝতে পারছি না যাচ্ছে কি না, প্লিজ জানাও একটু,
দাও একটু হলুদ দিয়ে দাও, নুন দিয়ে দাও। হ্যাঁ, করো, ধীরে সুস্থে করো, টেনশন নেই।
কালকে ভাত কোটা গোটা ছিল, দিতে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিস ওকে, ব্যাস ঠিক আছে।
হুম।
ভাবছিলাম আমি দিয়ে দিয়েছি। হ্যাঁ, হ্যাঁ, দিয়ে দিয়েছি।
প্লিজ একটু জানাও যে ভয়েস যাচ্ছে কি না। আমি যে কথাগুলি বলবো তোমাদেরকে সেগুলি হয়তো তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে না, আমি বলবো তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে না কথাটা, সেই কারণেই বলছি একটু কমেন্টের মাধ্যমে জানাও যে হ্যাঁ ভয়েস আসছে, বাংলায় একটু কমেন্ট করে জানাও প্লিজ।
হ্যাঁ, কি নিয়ে? হ্যাঁ, কে দোকান কে? একটু হলদি দিয়ে দাও, লবণ দিয়ে দাও মাছ করে। হ্যাঁ, সিদ্ধ হোক, দেখে নাও।
আমি কাজ করতে করতেই তোমাদের সঙ্গে একটু কথা বলছি।
কতটা নুন দেবো দাদা?
নুন একটু অল্প করে দাও, পরে একটু দিয়ে দাও, আর একটু দাও, আর অতটা দাও। হ্যাঁ, পরে চেক করে নুন দিয়ে একটু হলদি দিয়ে দাও, টমেটোগুলো দিয়ে দাও, সিদ্ধ হয়ে যাবে।
তোমরা কি আমার ভয়েস শুনতে পাচ্ছ? প্লিজ প্লিজ একটু জানাও,
যত দিয়ে শাক দাও, ধনে পাতা এখন না, নামার আগে ধনে পাতা পরে, এখন না। হলদি দিয়ে দাও, দিয়ে ঘেঁটে চাপা দিয়ে দাও, সিদ্ধ হোক। হলদি দিতে হবে, দিতে হবে,
একটু জানাও যে আমার ভয়েসটা তোমাদের কাছে যাচ্ছে কিনা।
ঘেঁটে চাপা দিয়ে দাও, সিদ্ধ হোক।
তোমরা কে আছো একটু প্লিজ জানাও, ভয়েসটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, যে আমার কথা কি তোমরা কেউ শুনতে পাচ্ছ একটু জানাও। হ্যাঁ কি না সেটা জানাও, না হলে সেটাও জানাও, হ্যাঁ হলে সেটাও জানাও। আমি অপেক্ষাতে রয়েছি তোমাদের এই কথাটা শোনার জন্য। আর প্লিজ লাইক করে দাও, লাইক লাইক করে দাও, স্ক্রিনে দুবার টাচ করো, লাইক হয়ে যাবে। জানি না কেন তোমরা বলছো না যে আমার কথা কিছু শোনা যাচ্ছে না, আমি বুঝতে পারছি না। হয়তো তোমরা কমেন্ট করছো সেটা আসছে না, সেটাও হতে পারে। কিছু একটা তো প্রবলেম হচ্ছে, সেটা বুঝতে পারছি না, বুঝলে তো। তো প্লিজ লাইক করে দাও, যারাই ভিডিওটা এই লাইভটা দেখছো তারাই লাইক করে দাও। স্ক্রিনে দুবার টাচ করো, তোমরা যারা জানো না তাদেরকে বলছি, যারা স্ক্রিনে দুবার টাচ করো লাইক হয়ে যাবে। প্লিজ ভীষণ গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি তোমাদেরকে, আর তোমাদের হেল্প আমার ভীষণ পরিমাণে দরকার। প্লিজ একটু সাপোর্ট করো, চলে আসো, যুক্ত হও। আমি লাইভে এসেছি। তোমরা যারা আমার ফ্যামিলির বন্ধুরা আছো, যারা ফ্যামিলিতে যোগ করতে চাইছো তারা চলে আসো। কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদেরকে বললো, ভীষণই গুরুত্বপূর্ণ কথা। হয়তো তোমাদেরও এরকম প্রবলেম হতে পারে বা হচ্ছে, আমি জানি না কেন এই প্রবলেমটা হচ্ছে, হয়তো সকলেরই হচ্ছে, হয়তো বুঝতে পারছি না আমরা, কিন্তু আমার ভীষণ পরিমাণে হয়েছে, হচ্ছে, এবং সেই জন্যই তোমাদের কাছে একটু আসা হেল্পের জন্য। প্লিজ একটু হেল্প করো। আমি কাজ করতে করতেই তোমাদের সঙ্গে কথা বলছি, আমি জানি না তোমরা আমার ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা, তবুও আমি বলছি তোমাদেরকে, তবুও বলছি আমার প্রবলেমটা কি সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্লিজ যোগ হও, সবাই মিলে এক জায়গায় হও, নাহলে আমি সবাই মিলে এক জায়গায় যোগ হও, তাহলে আমি বলছি কথাগুলি। ভীষণই পরিমাণে টেনশনের মধ্যে দিয়ে রয়েছি, কারণ ইউটিউব চ্যানেলটা নিয়ে সত্যি কথা বলতে ভীষণই টেনশনে আছি। তোমাদেরকে যতটা পারি আমি চেষ্টা করি আসার, তবে কেন এটা হচ্ছে আমি বুঝতে পারছি না। যদি কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে জানাও তোমরা, যে তোমার এই প্রবলেমটা হচ্ছে তুমি এগুলি করো। তাহলে এই তো কাজ করছি,
রান্না হবে কখন? বারোটা বেজে গেছে।
হ্যাঁ জানি, এক তরকারি ভাত হবে আজকে। তো তোমরা একটু জানিও কি প্রবলেম, সেটা তোমাদেরকে আমি বলছি কি প্রবলেম হয়েছে, অতি অবশ্যই তোমাদেরকে আমি বলছি। সেটা হচ্ছে যে আমাদের চ্যানেলটা চ্যানেলটা যে আমরা দেখতে পাচ্ছ, যে এই চ্যানেলে আমি মানে লাইভ করছি, সেই চ্যানেলটাতেই আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। ডিমনিটাইজ আমার চার হাজার ঘন্টা কেন ডিমনিটাইজ হয়েছে সেটাও তোমাদেরকে বলছি। তোমরাও হয়তো সেই ভুলটা করতে পারো বা করছো অনেকেই, প্লিজ সেগুলি করো না,
ও এখন বাঁধাকপি একটু নিয়ে সিদ্ধ হয়ে যাবে।
প্লিজ সেই ভুলগুলি তোমরা করো না। বলছি কি ভুল হয়েছে, তোমরা সেই ভুলগুলি তোমরা থাকো লাইভে থাকো, না হলে বুঝতে পারবে না আমি কি বলতে চাইছি এবং কি বলছি, তোমরা কেউ হয়তো বুঝতেই পারবে না।
সব কাজে লেগে যাবে, হয়ে যাবে।
দাদা একটু কাটাইটা দেবেন? হ্যাঁ হ্যাঁ একটু দেবেন, হয়তো তোমাদের একটু একটু হেল্প হবে আমার এই কথাটাই, হয়তো একটু হেল্প হবে তোমাদের, কারণ আমি চাই না আমার মতন এরকম সমস্যায় কেউ পড়ুক, তাই আর কি এই কথাটা বলছি।
না না
তোমার যদি একটু সাহায্য হয় আমার এই কথাটাতে, তাহলে আমার মনে হবে যে না, আমার মতন কেউ এরকম পস্তায়নি এবং পস্তাচ্ছে না। সেটা কি তোমাদেরকে বলছি, দাঁড়াও, আমার কাজ করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি।
যেটা থাকে করবে নিয়ে আসবে, ঘুরে ঘুরে রান্না করবে। কেন আকাশারি খেতে দিচ্ছা যায়, হ্যাঁ হয়ে যাবে, হোক সিদ্ধ হোক।
আচ্ছা দাও, আমার যে এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছ, Pinki Das vlogs চ্যানেল, তো এটা আমার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। কেন হয়ে যায় সেটাও বলছি। আমার চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়ে গেছিলো, হওয়ার পর আমার এগারো ডলার কত পয়েন্ট বেশ ডলার জমেছিল। তো যাই হোক, আমি জানতাম না কোনো কারণে যে চ্যানেলটা ইয়ে এগারো দশ ডলার হয়ে গেলে আমাদের যে গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হয় সেটা আমি করিনি। এর আগেও তোমাদেরকে ভিডিও বলেছি প্রবলেমটা কি হয়েছিল না হয়েছিল সেটা করিনি, তার জন্য আর একটা কোনো ভুলের কারণে, একটা ভিডিওর কারণে সেই চ্যানেলটা আমার ডিমনিটাইজ হয়ে যায়, ঠিক আছে। তো ডিমনিটাইজ হয়ে যেতে মানে বুঝতেই পারছো এতটা পরিশ্রম করার পর সেই চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যাওয়ার পর মানে আবার আমাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে, করে আবার সেই পুরনো মানে এতে ফিরে আসতে হবে, নাহলে আমি সেই ডলারগুলি পাবোও না। ভীষণই মানে সমস্যার মধ্যে দিয়ে আছি। তো তোমরা প্লিজ এরকম কেউ করো না। তোমাদের যাদের যাদের মানে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে, এগারো দশ ডলার হয়ে যাবে, তোমরা প্লিজ গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করে দেবে সঙ্গে সঙ্গে, নাহলে তোমরা এই সমস্যার মধ্যে পড়তে পারো। আমি যেটা পড়েছি এবং এখনও পড়ে আছি। তো বুঝতেই পারছো চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কতটা পরিশ্রম আমাদের করতে হয়েছে। যারা তোমরা আমার পুরনো ফলোয়ার্সরা রয়েছে, আমাকে যারা যারা আমার সাবস্ক্রাইবার রয়েছে যারা, তারা তাদেরকে বলছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলে ফিরে আসো, আমাকে আমার ভিডিওগুলি দেখো, আমাকে একটু সাপোর্ট করো, এটাই চাই তোমাদের কাছে।
হ্যাঁ, সেইসব দিল।
বেশিক্ষণ থাকবো না, এই কথাটা বলার জন্য তোমাদেরকে আরও আশা আমার যে এরকম এরকম সমস্যা হয়েছে, তোমাদের এই সমস্যার মধ্যে তোমরা পড়ো না প্লিজ, তোমরা এই কাজগুলি করে নিও। আর কি করলে কি হবে এটা আমাকে একটু জানিও, কোনো ভিডিও কোনো ভিডিওর মাধ্যমে কমেন্টের মাধ্যমেই জানিয়ে দিতে পারো বা এখনও লাইভেই জানিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু প্লিজ একটু জানিও, এটাই চাই, কারণ আমি ভীষণ সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি।
শুকনো লঙ্কা আছে নাকি? দাও, চার পাঁচটা লঙ্কা।
একটু ওয়েট করো, এই যে একটা ঘরের মধ্যে আজ এই ঘর কাল সেই ঘর, আমাদের ভাড়া ঘরে আমরা থাকি, ঠিক আছে। খাটের তলায় ঢুকছি, একটু ওয়েট করো। জানি না নারকেলটাতে কিছু আছে কি না, তবে চেষ্টা করি ছাড়ানোর জন্য। হ্যাঁ, কাটাইটা হেবি সুন্দর তো ছোট্টর মধ্যে।
আর বড় কাটারি আছে, সব ব্যবস্থা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় কাটবো? এখানে কাটবো?
আসো আসো।
এই রে, হ্যাঁ না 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 হয়নি, নারকেল গাছ।
কাম করতে
দাদা এটার মধ্যে কিছু আছে কিনা একটু দেখুন না, এই নারকেলটায় পুরো হালকা
কি সোনা আছে কাটো জন্ম হচ্ছে
না,
মাসের জল আগে নাকি? না
না না না।
কাটাইটা অনেক ছোট না, আর একটু বড় হলে।
ও সোনা বেরোবে,
হ্যাঁ
সোনা বেরোবে, বেশি সোনা কাটিয়ে এগুলোতে।
অনেকদিন হয়ে গেছে না, এত কষ্ট করে ছাড়ানোর পর যদি শুকনো বেড়ায় তখন মাথাটা গরম হবে না বলুন,
হ্যাঁ গরম হবে না, নিয়ে যাবে, হ্যাঁ সুন্দর নিয়েছে।
মনটাই ভেঙে যাবে। পারো ছাড়াতে? আমরা হলাম গ্রামের মেয়ে, বলো, গ্রামের মেয়ে গ্রামের বউ, পারবো না বলে কোনো কাজ নেই, তাই না?
আগে
আর এটা বড় ছোট তো, হালকা তো
ছোট আছে, ভিতরে বেরোচ্ছে তো।
না, কাটাইটা বড় ছোট তো, আর একটু বড় হলে তাড়াতাড়ি হয়ে যাবে।
ঠিক আছে, কেন শুনতে হবে জল দিয়ে আমি তো ছুটে জল দিয়ে দিবে।
না
যত ভারী হবে চাপটা বেশি পড়বে তো তাড়াতাড়ি।
ভালো
আর তো একদম শুকিয়ে গেছে। এই বাবু কোথায় গেল আমার ছেলেটা? বাবু কোথায় কোথায় চলে যায় ছেলে।
আর স্কুল যাচ্ছে।
হ্যাঁ স্কুল থেকে এসে গেছে তো, স্কুল গেছিল তো, হাত ব্যথা হয়ে গেছে। দেখি এবার টানি।
লাগবে মাছের ঝোলে
ঠিক আছে।
এখন দিলে হবে না।
তাহলে এবার পা চালাই। লাগা কে ऐसा
জল লাগা কে?
ऐसा।
ও ভিডিও কল হচ্ছে নাকি?
হুম, live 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 video না লাইভ।
কাকে? হ্যাঁ, অল্প অল্প করে সারাতে হয়, অল্প অল্প করে, অতটা করে সারালে উঠবে না।
আর এটা এত শুকিয়ে গেছে তো বড্ড।
পাটা কাটো দিন, কিছু চোটাবে পায়ে আঙুলটাকে চোপাও দিন, কাটে দিয়ে কাটে নাকি?
হ্যাঁ, এটা এটা কেটে যাবে।
হ্যাঁ,
আঙ্গুল কেন, আপনি একটা হাতের মধ্যে কম মারুন না, ভালো হয়ে যাবে। এই এবারে কোনো অসুবিধা নেই।
দেখো যেন উল্টে পড়ে যান, উল্টে পড়ে যান আবার বাগান দিয়ে বানিয়ে তেল দিয়ে দেবো।
একটা দেখা যাক দাদা, দেখুন যাতে নারকেলটা যাতে ভালো থাকে।
হ্যাঁ, তপনদা জানে
কিছুই জানে না কি কি মালাইকারি।
আজকে মালাইকারি তোদের বিবাহবার্ষিকী জানে?
ও বাবা, ছাদে বলছে, ছাদে গিয়ে বললাম যে কি জানো, বলছে কি আজকে কি জানো না?
হ্যাঁ হ্যাঁ
বলে না কি, আরে ওরা কথা নিমন্ত্রণ বাড়ি আছে, আরে তোমার ঠাকুমার কি শ্রাদ্ধ নাকি? বলছে আজকে না, আজকে তো মঙ্গল মঙ্গলবার দিনকে।
হ্যাঁ
তখন বলছি তাহলে কি? যা বাবা, তোমার মনে নেই আজকে কি? আমার বান্ধবীকে এক্ষুনি ফোন করলাম, ওরও তো একই দিনে না আমাদের।
হ্যাঁ
তো ও আমাকে বললো, আমি ওকে বললাম, তো বলে তোমার মনে আছে? আমি সঠিক জানি না, আজকেই তো আজকে বললো। বলছে আমাদের রেজিস্ট্রি কাগজ দেখে আমি ভাবলাম যে, আমি ভেবেছিলাম যে ও বলছে যে আজকে কিনা, আমি নিজেও শিওর হতে পারছিলাম না।
হ্যাঁ
আরে ডিসেম্বরের তেরো তারিখে এইটুকু আমার মনে আছে। কি অবস্থা না? তারপরে ওকে বললাম, বলার পর বলছে ও আচ্ছা,
কি না না
বলছে ও আচ্ছা তাই। আমি হ্যাঁ, বলছে তাহলে কি করবো? আমি ছুটি করো। বলছে হ্যাঁ দাদা নেই ছুটি।
ও গিফট কিনে নিয়ে আসলো।
আর গিফট তাহলে আমার কপাল খুলে যেত। নারকেল ছাড়তে তো কষ্ট হচ্ছে কেন জানে, কিছু নেই ভেতরে, ফাঁপা। আজ ফেসবুকে লাইভ করেছি, বাজারে গিয়ে লাইভ করেছি।
এটা যদি কাঁচা নারকেল হতো কত করে বাবারে, চিংড়ি মাছ খেয়ে গায়ে জোর বাড়িয়ে নেবো। হয়ে গেছে। এইবারে তো আসল মজা।
এবার তো মাটি ঢালে দেয়া রেখে দিবে, ঠিক আছে।
মাসি ঘরে দেওয়া আছে।
অনেকগুলো মাছ ধরার কথা আছে দিলে।
পুরো ফাঁপা লাগছে গো। আমরা আগে দাঁত দিয়ে নারকেল ছাড়াতাম, দাঁত দিয়ে নারকেল ছাড়াতাম।
তুমি জিনিস
দেখো না
আমাদের নারকেল গাছ ছিল তো, হাজারের নারকেল গাছ ছিল দুটো, দাঁত দিয়ে নারকেল ছাড়িয়ে খেতাম, চামচ দিয়ে নারকেল ছাড়াতাম, সাঁড়াশি দিয়ে নারকেল ছাড়াতাম। তখন এই আলাদা ছিল।
কম ছিল,
এইবারে এইটা দেখবো ভেতরে কি আছে।
ঠিক আছে,
আর দরকার নেই।
যদি দেখি কিছু নেই আমার কপাল খারাপ। এত
বুঝলে না?
না না না,
হ্যাঁ, অনেকটা হয়ে গেল।
এটা
কি আছে দাদা? মনে হচ্ছে কিছু আছে, ধরে দেখে নেবো।
জল নয়নি কেন?
ওটাই তো বলছি, হালকা একদম।
কিছুই নেই, মানে জল নেই। দেখো দেখো, ফাটা ফাটা ফাটা, জল মারেনি কেন? কোথ থেকে নিয়েছো?
হ্যাঁ, এটা অনেকদিন ঘরে ছিল, কিনে আনিনি বাবা।
কোথ থেকে? ও
কিনে জিজ্ঞাসা করেছি ষাট টাকা দাম বলছে, এই সাইজটা বলছে ষাট টাকা দাম।
ঠিক আছে,
না হলে আলু দিয়ে তরকারি করে নেবো, অত আমার চিন্তা নেই। মালাইকারি খেতে হবে তার কোনো মানে নেই, তাই না?
হুম, দেখি মেয়েটা একটু দিতে হালকা, একটু না দিলে হয়, বুঝতে যাচ্ছি।
দাদা কখন যাবেন?
আমি ঠিক চলে যাবো, দেড়টা বাজবে না।
হুম, দেড়টার সময় যাবে?
হ্যাঁ,
দাঁড়ান আমার ছেলেটাকে একবার দেখে আসছি। আমার ছেলেটাকে
আর কি শুনে গেছে তো, শুনে গেছে আর কি।
হ্যাঁ, একটু তো এখন ওষুধ
না আমি খাওয়া
তোমার তো নয়,
কিসে লাগবে?
এই তো এই তো।
অফ করবো নাকি? এবার কি করবেন?
এখন এই দিতে হবে।
হ্যাঁ, না নিয়ে আসবেন, করে দিয়ে যাবেন, আমি বলে দেবো। আমার তো খুব ঠিক, লেবার করতে খুব নষ্ট
হুম।
বলে দেখি করছো কেন?
রান্না পূজারি করে রাখছি, তোমার রান্না করাতে লোক রাখছি।
রান্না আমার বাড়ি
কি রান্না করছো? মাছ?
রান্না তো
বাঁধাকপি এই প্রথম রান্না আমি দেখি যাতে একদিন।
কার নারকোল?
মাটি আছে, আমি ছাড়ালাম।
হ্যাঁ, তুমি নারকোল খাতে পারো?
হ্যাঁ
বিরাট আমি নিয়ে যাবো, ছোবড়া করে ধুনো দেবো।
সবগুলো তো ধুনা দেবো বলেই রেখেছি।
না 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 না
নিলে নাও, কটা নাও, নাও না, নিলে নাও, কটা নাও, অসুবিধা নেই।
না আমি না, তুমি আমি মধ্যে তুমি ধুনো ধুনো দাও না।
না না ধুনোটা দিই, ছোবড়া এসে ছোবড়া দশ টাকা করে কিনতে হয়।
কি আছে
হুম, তা রেখে দাও।
নাও না, নিলে নাও। এবার নারকেলটা কি আছে অবস্থা আমি জানি না,
কি?
কাটতে নিলে
এটা আমার ঘরে ছিল অনেক দিন ধরে।
তুমি নারকোল খাওয়াতেও জানো?
হ্যাঁ
নারকোল খাওয়াতেও জানো?
দাদা কত সুন্দর নারকেলটা দেখুন দাদা, হেবি সুন্দর দেখুন নারকেলটা, একবার তাকান।
হুম, বললে কিছু নেই,
দেখো বন্ধুরা, তোমাদেরকেও দেখাই নারকেলটার অবস্থা, এত কষ্ট করে ছাড়ালাম।
কে বন্ধু
লাইভে আছি, লাইভ তো দেখতে পাচ্ছ। তা মালাইকারি খাওয়া গেল, আমি ভেবেছিলাম চিংড়ি মাছের মালাইকারি খাবো, তা নারকেলটা ছাড়ানোর পর এই অবস্থা, কি বলবো বলো,
ভালো করে কি অবস্থা এটা।
ভিডিও করছে আবার।
হ্যাঁ, কবে থেকে করে ছাড়াইনি আর কি হবে,
হ্যাঁ,
ছাড়াইনি বলেই তো এই অবস্থাটা হয়েছে।
আরে কি বলে, চিংড়ি মাছ মালাই খেয়ে খাবে বলে।
আমি ভেবেছিলাম না খাবো।
কি অবস্থা।
চিংড়ি মাছ এনেছো?
হ্যাঁ গলদা চিংড়ি নিয়ে এসছি।
খোড়াগুলো একটা প্লাস্টিকে গুছিয়ে রেখে দাও, খোড়া নদীতে লাগবে।
হ্যাঁ
নিয়ে যা নাকি দুটো নিয়ে যা।
দিদি ওটাই তো বলছি,
ওর জন্য কে নে বলছে,
ও যায় ও যায়, আমি দিই দুটো নিয়ে যাও তো, নিয়ে যাও
বলছে।
দুটো নেবেন তো নিয়ে যান, ঠিক আছে। তো টাটা, পরে অন্য সময় আবার লাইভে আসবো।
টাটা।
আর মনটা খারাপ হয়ে গেল, চিনি এই মালাইকারি খাওয়া হলো না, তো যাই হোক আলু দিয়ে তরকারি করে ফেলবো।
না, ঘরে দিবে না, দুটো না, না।
তো চলো।
চল, হয়ে গেছে।